Quanto costa? সবাই ওরা আমার সাবস্ক্রাইব করছে আমার চ্যানেল। Wow, that's beautiful. মানে তুলার মতো নরম, তুলার মতো।
ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। আজকে আমরা ট্রাই করে দেখব Authentic Italian Pizza. হ্যাঁ দর্শক, যে পিৎজার জন্ম হয়েছে ইটালিতেই, সেই ইটালিতে পিৎজার টেস্টটা কেমন তা জানতে দর্শক আজকে আমরা ট্রাই করে দেখব লা ফেমাস পিৎজা। ঘুরতে ঘুরতে চলে আসলাম দর্শক অনেক ফেমাস একটা রেস্টুরেন্টে, যার নাম হচ্ছে লা পিৎজারিয়া। ওরা অথেন্টিক পিৎজা করে থাকে।
তো সারাদিন অনেক হাঁটাহাঁটি করলাম। আমি যেটা খাবো, যে পিৎজাটা আমি খাবো সেটা হচ্ছে বুফোলা পোমোদোরো মশলা বুফোলা কাম্পানা বাজিলিকো অলিও, এটা একটা খাবো আর একটা ড্রিঙ্কস নেব। তো let's order.
প্রিয় দর্শক, সবচেয়ে পপুলার পিৎজার নাম হলো মার্গারিটা, যার জন্ম হয়েছে আঠারোশো নব্বই সালে ন্যাপলসে। এই মার্গারিটা ছিলেন ইটালির রানী, তাই তার নামে এই পিৎজার নামটি দেওয়া হয়। প্রিয় দর্শক, এই মার্গারিটা পিৎজাটাও খুবই simple, just mozzarella, tomato sauce and basil, but তার অথেন্টিক ফ্লেভারটা শুধু ইটালিতেই পাবেন। প্রিয় দর্শক, তার স্পেশাল উডেন ওভেন লাগে আর তার লাগে স্পেশাল টেম্পারেচার, যা আপনারা দেখতেই পাচ্ছেন।
Wow wow wow, এই পিৎজা, এটা হচ্ছে রিয়েল ইটালিয়ান পিৎজা বুফোলা। ও হুম, ইটালিয়ান পিৎজার মতো কোনো পিৎজা হতে পারে না। মানে এই যে মোসারেলা দি বুফোলা দেখতেছেন, আর এটার ভিতরে একটু ব্যাজেল দিচ্ছে, tomato, is a authentic Italian, authentic Italian pizza. এটা হচ্ছে apple juice with sparkling water. O soft, মানে তুলার মতো নরম, তুলার মতো। হুম, যারা পিৎজা বানায় তাদেরকে বলা হয় ইটালিয়ান ভাষা পিৎজাইওলো। একটা ভালো পিৎজাইওলো হতে হলে আপনার মিনিমাম বিশ থেকে বিশ বিশ বছর একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। আমার এই পিৎজাটার নাম নিচ্ছে, দাম নিচ্ছে মাত্র নয় নয় ইউরো, মানে বাংলাদেশি টাকা এক হাজার টাকা, বাট ওয়ার্থ। আমি এটার জন্য রেট দেব, আমি কোনো ফুড ব্লগার না কিন্তু, এমনি বলতেছি নিজের থেকে, আমি যদি দশে দশ, ওয়াও,
আর মজার বিষয় হলো দর্শক, এখানে এসে কয়েকজন বন্ধুও পেয়ে গেলাম আর আমরা শেয়ার করলাম একসাথে মিলেই তাদের অথেন্টিক পিৎজা। আসলে অনেক ফান ছিল।
আমার পিৎজা দেখে ওরাও অর্ডার করছে, আমার জিজ্ঞেস করছে তোমারটা কি, এক্সাইটেড। ইটালিতে যদি আসেন, আমি যেটা নিচ্ছি বুফলা, এটা যদি খান মানে বলবেন যে অরিজিনাল পিৎজা খাইছেন। Thank you very much, thank you. আমার সবাই ওরা আমার সাবস্ক্রাইব করছে আমার channel. Wow, that's beautiful. ওরা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে সবাই। Wow, yeah yeah, see you soon, yeah, thank you, bye. So bill দেবো, বিল দিয়ে চলে যাব। How much brother?
Hi.
Quanto costa?
Allora, una bufala napera sono venti in totale.
Fifty. One bufala, one Aperol, one drinks, only twenty euros, guys.
E una
Can you believe? Like, it's so cheap, অনেক cheap
Good quality.
and good quality, the Italian style.
Italian style.
Grazie mille.
Grazie.
Ci vediamo domani.
Va bene.
Ciao fratello. Yeah, grazie te. এখান দিয়ে যদি পুরো হাঁটেন অল স্ট্রিট ফুডের মতো ফুল, মানে অভাব নাই যে।
প্রিয় দর্শক, আমি এখন আছি সেই ফেমাস মেরকাতো সেন্ট্রালে, যা অবস্থিত সেন্ট্রাল স্টেশনের পাশেই। দর্শক, এখানে পাবেন অনেক ধরনের ফেমাস ফুড কোর্টগুলো, আরও আছে ককটেল বার, ডিস্কো, পাব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রিয় দর্শক, এখানে আছে মিলান শহরে অনেক ফেমাস মিশেলন রেস্টুরেন্টগুলিও। দর্শক, এই মেরকাতো সেন্ট্রালের ওপেনিং টাইম হচ্ছে সকাল ছয়টা থেকে রাত্র বারোটা পর্যন্ত।
ভিউয়ার্স, আশা করি পর্বটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
একটা পিৎজা, কোয়ালিটি পিৎজা আর একটা ড্রিঙ্ক বিশ ইউরো, মানে বাংলাদেশি টাকায় দুই হাজার টাকা। অনেক ভালো, অনেক অনেক সস্তা এবং বলার বাহিরে। তো এখন আমার আবার একটা নতুন রুম দিছে চেঞ্জ করে, তো much better than before, much better. দেখেন আগেরটা তো একবার একটা খাঁচার রুম ছিল, এটা ঠিক আছে, অনেক সুন্দর।
দেখা হবে আপনাদের সাথে আমাদের নেক্সট ব্লগে। বাই।